গভীর রাতের আধারে এই নীরবতার মাঝে আমরা এসেছি নতুন এক ঘটনা নিয়ে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন রাত আড়াইটা। আপনারা অনেকে হয়তো মনে করেন ভূতের গল্প বানানো হয় শুধু টিআরপি তোলার জন্য, কিন্তু আমি আজ যে অভিজ্ঞতাটা বলবো সেটি আমার কাছে আসা অসংখ্য চিঠির মধ্যে এক গভীর রাতের সঠিক এবং সত্যি স্বীকারোক্তি। ঘটনাটা যিনি আমাকে ইমেইলে লিখে পাঠিয়েছেন তিনি নিজের পরিচয় গোপন রাখতে অনুরোধ করেছেন, তবে তার অনুমতি নিয়েই আজ আমি আপনাদের সেই রাতের অভিজ্ঞতায় নিয়ে যাব, যে রাতটি তার আর তার বন্ধু রফিকের জীবন চিরতরে পাল্টে দিয়েছিল। এটা কোনো সিনেমা বা নাটকের কাহিনী নয়, এটা আমাদেরই সমাজের ভেতরের এক অচেনা গ্রামের অন্ধকার ইতিহাসের অংশ। ঘটনাটা তার গ্রামের বাড়ির। গ্রামের নাম বলতে পারবো না, কারণ এখনও ওখানে তার স্বজনরা থাকেন। তবে ওদের বাড়ির পেছনের যে বিশাল পুকুরটা, সেটা নিয়ে ছোটবেলা থেকেই একটা ভয়ঙ্কর গল্প প্রচলিত ছিল। সবাই বলতো ওটা জমিদার বাড়ির পুকুর। জমিদার বংশের শেষ মেয়েটি, নাম তার জোহরা বিবি, তিনি নাকি এক বিষাক্ত পূর্ণিমা রাতে এই পুকুরেই ডুবে মারা যান। তারপর থেকে প্রতি পূর্ণিমা রাতে, বিশেষ করে যখন শিউলি ফুল ফোটে, তখন নাকি তিনি ফিরে আসেন। এলাকার মানুষ এই পুকুরটাকে জোহরা বিবির দিঘি নামেই চিনত। মাস ছয়েক আগে তিনি আর তার বন্ধু রফিক গিয়েছিল সেই গ্রামে। রফিক ছিল শহরের ছেলে, যাকে বলে নিরেট যুক্তিবাদী। একবিংশ শতাব্দীতেও এসব ভূত টুত সব মনের ভুল বুঝলি, তোদের গ্রামে বিদ্যুতের আলো কম, তাই মনের আলোতেও ভয় বেশি। তিনি অর্থাৎ গল্পের কথক রফিককে অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কে শোনে কার কথা। পুকুরের গল্প বলতেই রফিক চ্যালেঞ্জ করে বসল। সে বলল, ঠিক আছে চল, আজ রাতেই যাই, যদি ভূত থাকে তো দেখব, যদি না থাকে তো প্রমাণ হবে তোর গ্রামের মানুষ আসলে একটা কুসংস্কারাচ্ছন্ন সমাজে বড় হয়েছে। আসলে তার নিজেরও একটু কৌতূহল ছিল। রাত তখন প্রায় এগারোটা। তারা ঠিক করলেন রাত বারোটা নাগাদ যাবেন সেই পুকুর পাড়ে। সেই দিনটিও ছিল পূর্ণিমা। আকাশের চাঁদটা এমন গোল আর বড় ছিল যে মনে হচ্ছিল যেন একটা রূপালি থালা। কিন্তু আলোটা কেমন যেন ঘোলাটে আর ফ্যাকাশে লাগছিল। মনে হচ্ছিল চাঁদের গায়ে কেউ এক পরত ছাই মেখে দিয়েছে। তারা ঘর থেকে টর্চ নিয়ে বের হলেন।
পুকুরের দিকে যাওয়ার রাস্তাটা ছিল অনেকটা বাঁশঝাড়ের মাঝখানে। যত পুকুরের কাছে তারা যাচ্ছেন, তত যেন পরিবেশটা পাল্টে যাচ্ছে। বাতাসটা হঠাৎ করেই কেমন শীতল হয়ে গেল। গরমের দিন এমন হাড় কাঁপানো ঠান্ডা। রফিকের হাসি খুশি মুখটা এবার একটু গম্ভীর হয়ে গেল। রফিক বলল, না মানে ঠান্ডাটা একটু বেশি, তাই না? হয়তো পুকুরের ভেতরে জলীয় বাষ্পের জন্য। সে তখনও যুক্তি দিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করছে। তারা পুকুর ঘাটে পৌঁছালেন। শান বাঁধানো ঘাট, তার উপরে একটা পুরনো শিউলি গাছ। আর বিশ্বাস করুন, এই অসময়ে পুরো ঘাট ভরেছিল শিউলি ফুল, যেন হাজারো শিউলি ফুল, যেন কেউ সাদা কমলা রঙের কার্পেট বিছিয়ে রেখেছে। আর গন্ধটা এত তীব্র ছিল, মাথা যেন ঝিমঝিম করছিল। মনে হচ্ছিল কেউ যেন শত শত শিউলি ফুল দিয়ে একসাথে গুঁড়ো করে বাতাসে ছড়িয়ে দিয়েছে। এক ধরনের মিষ্টি মাদকতা যা আপনাকে আপনার অজান্তেই টেনে নিয়ে যাবে। তারা ঘাটের শেষ ধাপে এসে বসলেন। টর্চের আলো বন্ধ করে দিলেন, কারণ চাঁদের আলোয় সব পরিষ্কার দেখা যাচ্ছিল। পুকুরের জল কুচকুচে কালো, আয়নার মতন স্তব্ধ। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর রফিক বলল, দেখলি কোথায় তোর জোহরা বিবি? সব বাজে কথা। তারা দুজনেই জলের দিকে তাকালেন। পুকুরের মাঝখানটা হঠাৎ করেই যেন কাঁপতে শুরু করলো। মনে হচ্ছিল ভেতর থেকে বিশাল কিছু একটা উপরে উঠে আসতে চাইছে। জল ভেদ করে একটা চাপা ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। একে অপরকে বলল, চল পালাই। কিন্তু ওরা আবার সিদ্ধান্ত নিল, এত রাতে কি হতে পারে সেটা তো দেখি, হয়তো কোনো কচ্ছপ বা মাছ। না, কোনো কচ্ছপ বা মাছ এত বড় ঘূর্ণি তৈরি করতে পারে না। ধীরে ধীরে পুকুরের মাঝখানে জলটা যেন স্থির হতে শুরু করলো, কিন্তু তার রং পাল্টে গেল। জলের উপরের স্তরটা কেমন যেন ঘোলাটে হয়ে গেল, একদম হালকা লালচে, যেন আলতা গোলা জল। মনে হচ্ছিল রক্তের এক হালকা আভা ছড়িয়ে পড়েছে জলের উপরে। আর ঠিক সেই মুহূর্তে ঘাটের শিউলি ফুলগুলোর গন্ধটা একদম পাল্টে গেল। সেই মিষ্টি মাদকতাময় গন্ধ উধাও, তার বদলে এলো এক তীব্র শীতল পচা শ্যাওলার মতো গন্ধ। মনে হলো যেন কোনো মৃতদেহ পচে গেছে, যা জলের গভীর থেকে উঠে আসছে। নিঃশ্বাস নেওয়াও কেমন যেন কঠিন হয়ে যাচ্ছে। তারা টর্চ জ্বেলে দেখলেন কিছু নেই, কেবল শিউলি ফুলের স্তূপ। কিন্তু হাসিটা তো তারা স্পষ্ট শুনলেন। পুকুরের মাঝখান থেকে ধীরে ধীরে উঠে এলো একটি অবয়ব, সাদা শাড়ি, লম্বা ভিজে চুল আর হাতে শিউলি ফুলের মালা। অবয়বটির মুখটা একদম ঝাপসা, যেন ঘন কুয়াশা দিয়ে ঢাকা, কিন্তু চোখ দুটো জ্বলন্ত আগুনের মতো লাল। আর তার গলায় সেই শিউলি ফুলের মালাটা যেন জ্যান্ত সাপের মতো পেঁচানো। আমারে শান্তিতে থাকতে দিলি না তোরা, আয় আয়, তোদের জন্যই আমার এই শিউলি ফুলের গন্ধ। তোদের নিয়েই আমি খেলব পূর্ণিমা রাতের খেলা। জোহরা বিবির অবয়বটা ঘাটের দিকে এগিয়ে আসতেই লাগলো। তার ভিজে পায়ের ছাপ পাথরের ঘাটে পড়তে লাগলো। সেই ছাপগুলি থেকে জল নয়, রক্ত আর পচা শ্যাওলার কষ গড়িয়ে পড়ছিল। তারা দুজন পাগলের মতো দৌড়ে পালালেন, কিন্তু তার মনে হলো জোহরা বিবি তার হাতে ধরা শিউলি ফুলের মালাটা ছিঁড়ে তাদের দিকে ছুঁড়ে মারল। রফিক সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল। আর আমাদের গল্পটি যে ভাই লিখেছেন তিনি কোনো মতে রফিককে টেনে তুললেন। তারা হাত ধরে যখন ছুটছেন তখন শুনতে পেলেন জোহরা বিবি হাসছে। তার হাসি যেন পুরো গ্রামটাকে গ্রাস করে ফেলেছে। তারা কোনো মতে সেই গলি, সেই বাঁশঝাড় পার হয়ে নিজেদের ঘরে পৌঁছলেন। ততক্ষণে ভোর হতে শুরু করেছে। রফিকের জ্বর এসে গেছে, তার সারা শরীর কাঁপছে, ঠোঁট দুটো নীল হয়ে গেছে। তারা কোনো মতে সেই গলি, সেই বাঁশঝাড় পার হয়ে নিজেদের ঘরে পৌঁছলেন। তারা কোনো মতে সেই গলি, সেই বাঁশঝাড় পার হয়ে নিজেদের ঘরে পৌঁছলেন। ততক্ষণে ভোর হতে শুরু করেছে। রফিকের জ্বর এসে গেছে, তার সারা শরীর কাঁপছে, ঠোঁট দুটো নীল হয়ে গেছে। রফিক বলছে, আমার সারা শরীরে কিসের যেন গন্ধ, মাথা ঘুরছে, মনে হচ্ছে কেউ আমাকে টেনে নিয়ে যাচ্ছে। এরপর তার জামা খুলতেই দেখা গেল ওর পিঠে আর বুকে লাল লাল চাকা চাকা দাগ, ঠিক যেন শিউলি ফুলের পাপড়ির ছাপ। আর সেই শিউলি ফুলের পচা গন্ধটা, সেটা শুধু ওর গা থেকেই আসছিল, যেন ওর শরীরের চামড়া থেকে তীব্রভাবে বের হচ্ছে সেই ভয়াল গন্ধ।
ডাক্তার ডাকা হলো। ডাক্তার বললেন তীব্র মানসিক চাপ আর অজানা বিষক্রিয়া। কিন্তু গল্পের কথক জানেন, ওটা বিষক্রিয়া ছিল না, ওটা ছিল জোহরা বিবির শিউলি ফুলের অভিশাপ। রফিক দুদিন ধরে শুধু প্রলাপ বকে গেল। সে শুধু বলতো, গন্ধ, পচা শিউলি ফুলের গন্ধ, জোহরা বিবি। সে সারাক্ষণ হাত দিয়ে তার বুক থেকে সেই গন্ধ দূর করার চেষ্টা করত। তারপর ঠিক এক পূর্ণিমা রাতে রফিক চিরতরে চোখ বন্ধ করল। মৃত্যুর সময় ওর মুখটা ছিল নীল, আর ওর শরীর থেকে সেই পচা শিউলির গন্ধ ভেসে আসছিল। গল্পের কথক আজও জানেন না সেদিন জোহরা বিবি কেন ফিরে এসেছিল। হয়তো রফিকের মতো কোনো কৌতূহলী মানুষকেই তিনি খুঁজছিলেন। আজ আমি এই গল্পটা আপনাদের বললাম, কারণ আমি চাই না আমার মতো আর কেউ এমন ভুল করুক। বন্ধুরা, যদি কখনো কোনো জমিদার বাড়ির পুকুর ঘাট দেখেন যেখানে অসময়ে শিউলি ফুল ফোটে, দয়া করে সেদিকে যাবেন না, কারণ সেই ফুলের গন্ধ হয়তো আপনার জীবন কেড়ে নিতে পারে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। রাত এখনো বাকি, আমরা ফিরব অন্য কোনো রাতের ঘটনা নিয়ে। ভালো থাকবেন, সাথে থাকুন রাত আড়াইটার।